জীবনকে সুন্দরভাবে উপলব্ধি করতে চাও, তাহলে প্রথমেই তোমাদের ফেক বন্ধু, ফেক আত্মীয় স্বজন, ফেক প্রতিবেশী, এগুলোকে জীবন থেকে বাদ দিতে হবে। এবং এরা কি কি বলছে সেটা নিয়ে মাথা না ঘামিয়ে তুমি কি করতে চাও, তোমার জীবনকে তুমি কিভাবে এগিয়ে নিয়ে যাবে এবং কিভাবে তুমি সাকসেস পাবে সেই দিকে ধ্যান দাও, তবেই তুমি কিন্তু সাকসেস হতে পারবে। না হলে এদের কথা শুনে তুমি চুপচাপ বাড়িতে বসে থাকো, তোমার কিচ্ছু হবে না। আমি এই কথাটা বলছি তার কারণ হলো, আমি চাই একটা বয়সের পর কারোর জীবন নিয়ে যেন কোনো আফসোস না থাকে, কেউ যেন একটা বয়সের পর এটা না ভাবে যে আমি সেই সময় এই কাজটা করলে হয়তো এখন যে জায়গাটায় আছি তার থেকে বেটার জায়গায় থাকতাম। তাই অন্যের কথা না শুনে এখন তোমাদের যা মন চায় তাই করো। So hello guys, good morning and welcome back to my another vlog. তো তোমাদের প্রথমেই বলি, তোমরা যারা ভিডিওটা দেখছো আমার, সবাই প্লিজ আমার পেজটা ফলো করে দিও অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো আজকে আমরা চলে এসেছি পিকনিকে। দেখতে পাচ্ছ আমি এখন বর্তমানে আছি পিকনিক লোকেশনে। আর আমরা যারা যারা পিকনিক খাবো কেউ আসেনি, আমরা কয়েকটা মানুষ আসছি। আর আমরা পিকনিকটা খাচ্ছি জলদাপাড়াতে। কিছুদিন আগে আমরা এই লোকেশনটা ঠিক করেছিলাম যে এই লোকেশনে আমরা খাবো। তো অনেকেই আসছে, আবার অনেকেই এখনও পর্যন্ত পিকনিক লোকেশনে আসেনি। আর আমাদের বাজার করাও হয়নি। আমরা পিকনিক লোকেশনে চলে আসি কিন্তু আমাদের বাজার করা হয়নি গাইস। আমরা মানে মানে কি বলবো, এলিয়ানদের মতন পিকনিক খাই। দেখতে পাচ্ছ কিছু বাজার করা হয়েছে, তাই এগুলো কাটাকাটি চলছে। আর এদিকে অনেকক্ষণ পর প্রায় মনে হয় আমরা 2টা সময় ভাত বসিয়ে দিয়েছি। ভাত তো না, ফ্রাইড রাইস হবে আর মাংস আমাদের রেসিপিতে আছে। আর আমাদের এই পিকনিকটা হচ্ছে পার্লারে সব স্টুডেন্টদের নিয়ে, তাই অনেকেই আসছে, অনেকেই আসেনি। বৌদিরা তো এখনও আসেনি। আর এদিকে দেখতে পাচ্ছ আমি মুড়ির ঠোঙা নিয়ে মুড়ি কে খাবে এ ভাই আয়। আর যেহেতু আমাদের বাসন খুব কম ছিল তাই আমরা প্লাস্টিকের মধ্যে মুড়ি মেখে দিয়েছি। আর তারপরে আমরা পেপারে খেয়েছিলাম। যাই হোক, এরপরে দেখতে পাচ্ছ মাংসর জন্য এই পেঁয়াজ টেয়াজগুলো কাটাকাটি করছি। আর আমি বলতেছি যে আরে অনেককেই আমি খাওয়াবো। আর আমার ক্যামেরাম্যান যিনি ছিলেন উনি বলছে যে ভিডিওর জন্য এত নেকামি। হ্যাঁ ভাই, ভিডিওর জন্য সবাই নেকামি করে, তাই আমিও একটু নেকামি করি মাঝে মধ্যে, বাট সবসময় করি না, কারণ নেকামিটা আমার পছন্দ নয়। সো যেটা রিয়েল আমি সেটাই দেখাই। অ্যান্ড যেহেতু সোশ্যাল মিডিয়াতে আছি তো আমার রিয়েল দিকটাই আমি দেখানোর চেষ্টা করি অলওয়েজ। আর এখানে এসে দেখতে পাচ্ছ আমাদের এক মাহত বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, যেটা জুম করে তোমরা একটু আগেই দেখতে পেলে। তো দেখতে পাচ্ছ নদীর যে স্রোতটা খুব সুন্দরভাবে যাচ্ছে। এভাবে যদি আমাদের স্মুথলি জীবনটা যেত তাহলে খুব ভালো লাগতো, কারণ আমাদের জীবনে অনেক ওঠা পড়া নামা, মানে এত জীবনটাও এত কঠিন এখন বুঝতেছি, বয়সের সাথে সাথে যত বয়স বাড়ছে তত চাপ বাড়ছে, ইভেন বুঝতেছি জীবনের মানে কি অ্যাকচুয়ালি। আর তোমাদের প্রথমে শুরুতে বলছিলাম যে ফেক কিছু বন্ধুদের তোমাদের জীবন থেকে বের করে দিতে হবে, মানে বাদ দিতে হবে। হ্যাঁ, এরা এমন বন্ধু যে তোমার পাশে থাকবে, পাশে থেকে তোমার জীবনকে ডিস্ট্রয় করার চেষ্টা করে। তো এইরকম বন্ধুদের চিহ্নিত করো, দেখো তোমার আশেপাশেই অনেকেই আছে এরকম বন্ধু, তো তাদেরকেই জীবন থেকে একদম সরিয়ে দাও, তাহলেই তোমার জীবন সুন্দর হবে। নাহলে মানে এরা তো মানে কি বলবো, কালসাপের মতন, মানে দুধ দিয়ে কালসাপ পোষে এরকম একটা ব্যাপার কথা আছে, তো সেরকম টাইপের। তো এই বন্ধুদের জীবন থেকে আউট করে দাও, তবেই দেখবে তুমি অনেক দূরে এগিয়ে যেতে পারবে। আর কিছু প্রতিবেশীর কথা বলছিলাম, আছে প্রতিবেশী সব জায়গায় একই রকম, যে তোমার ভালো তারা কখনোই দেখতে পারবে না। আর আত্মীয় স্বজনের কথা বলেছিলাম, আর আত্মীয় স্বজনরাও তাই, তোমার বাবা কী করে না করে সেটা দেখে তোমাদেরকে ট্রিট করবে, ঠিক আছে। তোমরা যদি কেউ গরিব হয়ে যাও, মানে গরিব থাকো, তোমার আত্মীয় স্বজন যদি ধনী থাকে তাহলে তোমাকে সেইভাবেই ট্রিট করবে। ইভেন তোমার বাবা যদি চাকরি করে, তুমি যদি বড়লোক ফ্যামিলি থেকে বিলং করো, তাহলে তোমার আত্মীয় স্বজন তোমাকে সেইভাবেই ট্রিট করবে। তো এই হচ্ছে আত্মীয় স্বজনের মুখোশ। এই রকম আত্মীয় স্বজনের কাছ থেকেও আমি বলবো যে দূরে থাকো। তো যাই হোক, এখানে আমার বান্ধবীর সাথে আমি কিন্তু একটু মজা করছিলাম, কারণ আমার বান্ধবীরা ভিডিও করছিল। আর ইনি হচ্ছেন আমার এক বোনু, মানে তাপসী। তো ও ভিডিও করে দিচ্ছিলো, আমি এসে ওদেরকে ডিস্টার্ব করে দিলাম। তো যাই হোক, আমি ওকে বললাম যে চল তাহলে আমি তোকে ফটো তুলে দিই, ভিডিও করে দিই। ও বলছে না না আমাকে তুলতে হবে না। তো তারপরে আমি প্রিয়াঙ্কাকে দেখতে পাচ্ছ তুলে দিচ্ছি, কিন্তু তুলে দিচ্ছি না, আমি জাস্ট ক্যামেরাটা ধরেছি।
কারণ এদের সাথে আমি মজা করতে ভীষণ ভালোবাসি, ভীষণ ভীষণ ভীষণ। কারণ এদের সাথেই আমি মজা করি পার্লারে গেলে, মানে দেখা সাক্ষাৎ হলে এদের সাথে একটু মজা টজা করি। তাই যেহেতু পিকনিকে গেছি একটু তো মজা করবোই গাইস, মজা না করলে হবে নাহলে তো পিকনিক পিকনিক ফিলই হবে না একটু মজা না করলে সবার সাথে। তো যাই হোক, ওকে মোবাইলটা ধরিয়ে দিলাম, তারপর বললাম ভাই তুই এখন তুলে দে, প্রিয়াঙ্কার যা ভিডিও করবি ফটো তুলবি তুই তুলে দে, আমি একটু জলটা ধরি দেখি জলটা কীরকম।
এই তো এখন ভাবছি যে জল। ওই দেখো, ও জলটা কি ঠান্ডা ভাই, সেই ঠান্ডা। দেখো ভাই, বহুত ঠান্ডা।
গাইস, মাম্পি সিংহ 5 দিন থেকে স্নান করে না, ওর জন্য জল।
হ্যাঁ, আমি 5 দিন থেকে স্নান করিনি। আমি আজকে দেখতে পাচ্ছি আমার চুলটা ভেজে আমি শ্যাম্পু ট্যাম্পু করে আসছি, কিন্তু এত ঠান্ডা তবুও।
গাইস, মিথ্যা কথা বলতেছে গাইস। এই যে
মিথ্যা কথা না, আমার চুলটা দেখো ভিজা ভিজা আছে।
দেখো, যে মেয়ে জল ধরে বলে এত ঠান্ডা, সে মেয়ে কিভাবে স্নান করবে?
ও কি ঠান্ডা রে ভাই, আমি প্রিয়াঙ্কাকে একটু জল দিতে চাই। কি ঠান্ডা গাইস, আমি আমার বান্ধবীকে একটু জল দিব। আসো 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 আসো।
Oh God! হাঁপাই গেলাম আমি একদম পাথরের মধ্যে দৌড়াতে দৌড়াতে।
নদী থেকে এসে দেখি বৌদিরা চলে আসছে 3টার দিকে। দেখো কতটা এক্সাইটেড, বাইক নিয়ে আসছে 3টার দিকে। কে ভাই পিকনিকে 3টার দিকে বাইক নিয়ে আসে? আর তো 1 ঘন্টাই থাকবো আমরা, 4টার দিকে বেরিয়ে যাবো এখান থেকে। তো যাই হোক, ওদের অনেক লেট হয়ে গেছে। আর এসেই কিন্তু রান্নার দায়িত্ব ওরা নিয়ে নিয়েছে, ফ্রাইড রাইস করেছে, আর মাংসটা তো আগেই হয়ে গেছে। ওদেরই রান্না করার কথা ছিল, বাট ওদের লেট হয়ে গেছে, তাই আমরাই রান্নাটা বসিয়ে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছ আমি প্রিয়াঙ্কার সাথে তুমুল নাচ করছি, কারণ যেখানেই যাই আমি একটু মজা করার চেষ্টা করি, নইলে আমার বোরিং বোরিং লাগে এবং ভালো লাগে না।
चीज नहीं है हम तो यूं बिक जाएंगे, हम तेरे इश्क में नाचेंगे, तेरे इश्क में नाच।
অনেক নাচানাচি করলাম, অনেক মজা করলাম, হাঁপিয়ে গেছি প্রায়, কারণ পিকনিকে আসছি, নাচানাচি না করলে, সবার সাথে একটু এনজয় না করলে একদমই বোরিং লাগতো ব্যাপারটা। তাই আমি বলছি চলো সবাই আসুন নাচি। তারপরে দেখতে পাচ্ছ এখন পিয়ালি বৌদি ফ্রাইড রাইসটা করছে, আর জি আপনি জানি না এটা কী দিচ্ছে, মানে মশলা টশলা দিল নাকি কী দিল। তো আমি তোমাদের এখন চিকেন দেখাবো। দেখো আমাদের হান্ডিতে চিকেন, এটা তবে হান্ডি চিকেন না কিন্তু, ঠিক আছে। চলো আমি তোমাদের একটা রিসোর্ট দেখাই। এই রিসোর্টটা হচ্ছে আমরা যেখানে পিকনিক খাচ্ছি তার সামনে। তো এই রিসোর্টটা বর্তমানে বন্ধ আছে, তবে অনেকেই উঠেছে, তো অনেকেই গেল। তো আমাকে বললো যে তুইও আয় একটু উঠে দেখ। তো আমার সামনে প্রিয়াঙ্কা দেখতে পাচ্ছ উঠতেছে, তো আমিও উঠলাম। আর উঠে দেখো এই যে মানে নোংরা হয়ে আছে রিসোর্ট মালিক মনে হয় অনেক দিন ধরে এই রিসোর্ট খোলেই না, এখনও ওপেনিং হয়নি সম্ভবত, কিন্তু তালা মারা আছে ভিতর দিয়ে, আর বাইরেটা এরকম করে খোলা আছে দেখতে পাচ্ছ। আর আমি তোমাদের দেখাই যে আমরা কোথায় পিকনিক করছি। দেখতে পাচ্ছ আমরা এখন খেতে বসে গেছি, কারণ আমাদের একটু তাড়া ছিল, জিয়াদের কাজ ছিল, আর বলছে যে আমাকে নিয়ে যাবে সেই কাজে, তাই আমরা সবাই মিলে প্রথমেই খেতে বসেছি। যারা লোকাল ছিল তারা একটু লেটে খেয়েছে, মানে আমাদের দিয়ে। তারপর যেমন মোনালি, রঞ্জনা, তারপর ওর দাদারা ছিল, ওর দাদারা তো প্রথমেই খেতে বসে গেছিলো।
আর এদেরকে মানে স্পেশালি thank you, কারণ ওরা গিয়ে প্রথমে সব কিছু ঝাড়াঝাড়ি মানে ঝাড়ু দিয়েছে, তারপর হচ্ছে জল তুলেছে, সব কিছু পরিষ্কার টরিষ্কার করেছে। তো thank you Monali, Ranjana and তো দাদাকে, সবাইকে thank you. আর এদিকে আমরা ফাইনালি চলে আসছি আমাদের কাজে। আর অর্ধেকটা কাজ আমি করে দিয়েছি, আর অর্ধেকটা এই যে দেখতে পাচ্ছ এখন জিয়া পাল করছে একটু চুলটা। তো তারপরেই আমরা এখান থেকে বেরিয়ে সোজা বাড়ি চলে আসলাম। আমি বাড়ি আসছি রাত 8টার দিকে গাইস, সকালে গেছিলাম। তারপরে এই বুড়োটা বলছে যে তোমার ব্লগ দেখি তো আমি। সবাই আমি যেখানেই যাই সেখানেই বলে যে আমার ব্লগ দেখে, তখন আমার ভীষণ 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 ভালো লাগে। তো যাই হোক গাইস, thank you সবাইকে আমার ব্লগ দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য অ্যান্ড আমার ভিডিওতে লাইক কমেন্ট করার জন্য সবাইকে thank you. ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই।